কিছুদিন আগেই ডোনাল্ড ট্রাম্পের হয়ে নির্বাচনী প্রচার করেছেন নরেন্দ্র মোদী। মনে হচ্ছিল ট্রাম্প ক্ষমতায় আসতে পারলে এটা ভারতের জন্য একটি বড় মাইলফলক হবে, দুদেশের সম্পর্ক আরও মজবুত হবে, আমেরিকার সাথে মিত্রতা ভারতকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে, এই আশাই ছিল ভারতবাসীর। কিন্তু ট্রাম্প ক্ষমতা গ্রহণের পর যে অভিবাসন নীতি গ্রহণ করেছেন তাতে শুরুতেই বড় হোঁচট খেতে হলো ভারতকে। ভারতের অবৈধ অভিবাসীদেরকে আমেরিকা থেকে নিজ দেশে ফেরত পাঠাতে শুরু করে দিয়েছেন ট্রাম্প প্রশাসন। আবার সেটাও একটু ভিন্ন সাজে। হাতে তাদের হাতকড়া আর পায়ে শিকল, লাইন ধরে এক এক করে ওঠানো হচ্ছে বিমানে। তারা বড় কোনো দাগি আসামি বা যুদ্ধবন্দী নন, অবৈধ অভিবাসী হিসেবে যুক্তরাষ্ট্রে বসবাস করাই তাদের অপরাধ। যুক্তরাষ্ট্রের টেক্সাস থেকে একশো চার জন অবৈধ ভারতীয়কে নিয়ে পাঞ্জাবে অবতরণ করে মার্কিন সামরিক বিমান। যুক্তরাষ্ট্রের সীমান্তরক্ষী বাহিনী U S border patrol micro blogging site এক্সে সেই ভারতীয়দের ভিডিও প্রকাশ করেছে, যেখানে দেখা যায় কাগজপত্রবিহীন অবৈধ এসব ভারতীয় অভিবাসীদের হাত পা শিকল দিয়ে বেঁধে বিমানে ওঠানো হয়। ভিডিওতে আরও দেখা যায় বিমান বাহিনীর সেই সি সতেরো বিমানের পেছনের দিকটি খোলা। প্রথমে সেখানে ঢোকানো হয় একটি বিশাল আকৃতির কার্গো, এরপর শিকলে বাঁধা এক এক করে অবৈধ ভারতীয় অভিবাসীদের প্রবেশ করানো হয়। ভারতীয়রা বিমানটিতে ওঠার পর তাদের পেছনে পেছনে উঠেন মার্কিন সেনারা। দেশে ফেরার পর দুঃসহ সেই অভিজ্ঞতার বর্ণনা দেন পাঞ্জাবের বাসিন্দা হরবিন্দর সিং। যুক্তরাষ্ট্র থেকে ভারতে আসার সেই উড়োজাহাজ যাত্রাকে নরকের চেয়েও জঘন্য বলে মন্তব্য করেন তিনি। তিনি বলেন, এটি ছিল দীর্ঘ চল্লিশ ঘন্টার বিমান যাত্রা। আমাদের সবার হাতে হাতকড়া পরানো ছিল, পা ছিল শিকলে বাঁধা, আসন থেকে এক ইঞ্চিও সরতে দেওয়া হয়নি। এমনকি শৌচাগারে যেতেও বারবার অনুরোধ করতে হয়। টেনে হিঁচড়ে শৌচাগারে নেওয়া হয়। শৌচাগারের দরজা খুলে ক্রুরা ধাক্কা দিয়ে ভেতরে ঠেলে দেন। এ ঘটনা প্রকাশ্যে আসার পর গোটা ভারত জুড়ে উঠে সমালোচনার ঝড়, যার উত্তাপ ছড়ায় দেশটির পার্লামেন্টেও। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর তার বক্তব্যে বলেন, আমরা মার্কিন সরকারের সাথে যোগাযোগ করছি, আমরা নিশ্চিত করব যেন ফ্লাইটের সময় ভারতীয়দের সাথে কোনোভাবে দুর্ব্যবহার না করা হয়। তবে তার বক্তব্যের মাঝেই প্রতিবাদ শুরু করেন উপস্থিত বিরোধী দলীয় পার্লামেন্ট সদস্যরা। এ ঘটনায় লোকসভা ও রাজ্যসভা সাময়িকভাবে মুলতবিও করতে হয়। বিরোধী দল কংগ্রেসের রাহুল গান্ধী ও প্রিয়াঙ্কা গান্ধী, সমাজবাদী পার্টির অখিলেশ যাদব সহ অনেক সংসদ সদস্য প্রত্যাবর্তনের এমন নৃশংস আচরণের প্রতিবাদ জানিয়েছেন। মানুষ অপরাধী নয় লেখা প্ল্যাকার্ড হাতে নিয়ে তারা সংসদের বাইরে বিক্ষোভ করেন। কলকাতায় আমেরিকান দূতাবাসের সামনে বিক্ষোভ দেখালো পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস। এ সময় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কুশপুত্তলিকা পোড়ানো হয় এবং মার্কিন প্রশাসনের বিরুদ্ধে কঠোর প্রতিক্রিয়া জানান তারা।